বাংলাদেশে জঙ্গি সংগঠনের বিক্ষোভ মিছিল, সমাবেশ, আর সে দেশের সেনাবাহিনীকেও তাদের সঙ্গে যোগ দেওয়ার ডাক। অন্যদিকে অস্থির বাংলাদেশে আক্রান্ত আওয়ামী লিগের নেতারা। এত কিছুর পরে ইউনুস সরকারের দাবি, সবই নাকি ভারতের চক্রান্ত।
বাংলাদেশের রাজপথে বিক্ষোভ মিছিল মিছিল করল জঙ্গি সংগঠন হিজবুত তাহরির। আন্তর্জাতিকভাবে এই সংগঠন নিষিদ্ধ, তারাই দাপট দেখালো বাংলাদেশে। ঢাকা এবং চট্টগ্রামে সমাবেশ করে জঙ্গি সংগঠন হিজবুত তাহরির। গত অগস্টে bangladesh ছাড়েন sheikh hasina. তারপর থেকে সেদেশে মোহাম্মদ ইউনূসের তদারকি সরকার। ইউনূস জমানায় একাধিক জঙ্গি নেতার জেল মুক্তি হয়েছে। এবার দেশের দুই গুরুত্বপূর্ণ শহরে বিক্ষোভ মিছিল করল জঙ্গি সংগঠন। ইসলামিক স্টেটের পতাকাও ওড়ালো। তারপরেও ইউনূস সরকারের কিছুই চোখে পড়ে না। তাদের দাবি, সবই নাকি ভারতের চক্রান্ত। ভারতীয় সংবাদ মাধ্যম মোহাম্মদ ইউনূসকে জঙ্গি নেতা বানাতে চাইছে।
ওদের মাঝে ইউনুস হচ্ছে জঙ্গি লিডার, ইউনুসকে ঘিরে আছে কারা? জঙ্গি লিডার। এটা এটা কেন করছে জানো? এটা খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড ক্যাম্পেইন এবং এটা ইন্ডিয়ান মিডিয়াও এটার সাথে জড়িত। তারা মিলিয়নস অফ ডলার খরচ করছে এই হাসিনার অলিগার্কগুলো। সে একটা নতুন ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে, ওয়ার্ল্ডে বুঝাইতে চাচ্ছে যেই তুমি যে এটাকে গণ অভ্যুত্থান বলতেছো সেটা আসলে গণ অভ্যুত্থান না, সেটা আসলে এটা হইছে।
অস্থির বাংলাদেশকে শান্ত হিসেবে দেখাতে চাইছে ইউনূস সরকার, কিন্তু বাস্তবের ছবিটা ভিন্ন। বারবার bangladesh আক্রান্ত হচ্ছেন সরকার বিরোধীরা। ভোলাই টার্গেট প্রাক্তন মেয়র তথা আওয়ামী লীগের নেতা রফিকুল ইসলাম, তার বাড়িতে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া হয়। একই ছবি বাংলাদেশের গাজীপুরে। এখানকার আওয়ামী লীগের নেতা মোজাম্মেল হকের বাড়িতে শুক্রবার সন্ধ্যায় হামলা চলে। খবর পেয়ে হামলাকারীদের পাল্টা মারধর করেন স্থানীয়রা। সেনাবাহিনী এসে আহতদের উদ্ধার করে। News eighteen Bangla.